আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে তামিম, ওর বাড়ি হচ্ছে নরসিংদী। আজ থেকে এক মাস পূর্বে arthroscopically both side adjustable button দিয়ে হাঁটুর ACL লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি এবং আর ইনজুরি হয়েছিল 6-7 মাস আগে ফুটবল খেলতে গিয়ে। তো আমরা তামিমের কাছেই শুনবো যে তামিমের কী সমস্যা হইতো, কেন সে অপারেশন করলো এবং অপারেশনের পরে তামিম কেমন আছে। আচ্ছা তামিম, তুমি বলো তোমার কি সমস্যা হয়েছিল এবং কেন হয়েছিল?
আসলে সর্বপ্রথম আমার সমস্যাটা হয় ফুটবল খেলতে গিয়ে। তখন প্রায় স্যার যেটা বলছে 4-5 বা 6-7 মাস না, 5 বছর আগে আমি আরও 5 বছর আগে আমি, হ্যাঁ স্যার একটা কথা ভুল বলছে, আমি 5 বছর আগে ব্যথা পাইছি ফুটবল খেলা।
5 বছর, মানে 5 বছর অনেক দিন, 5 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তখন আমার ACL tyre totally ছিঁড়া যায়, এটা আমি জানতে পারি আরও দেড় বছর আগে আমি জানতে পারি। তখন আমি অপারেশন করাতে পারি নাই বা ব্যস্ত ছিলাম, নানা নানা কারণে ব্যস্ততার কারণে অপারেশন করাতে পারিনি।
তোমার যে লিগামেন্ট ছিঁড়লো, এটার কারণে কি সমস্যা হইতো?
সমস্যা হয়তো যেমন আমি সিঁড়ির উপর থেকে নামতে পারতাম না, হাঁটু লক হয়ে যেত বা হাঁটু ঘুরে যেত, নামার সময় প্রবলেম হতো বেশি।
ঘুরে যেত, মানে নামার সময় প্রবলেম হইতো। আর এই যে একটা কথা বললো তামিম যে সিঁড়ি দিয়ে নামার সময় তার প্রবলেম হইতো, এইটা কিন্তু ইন্ডিকেট করে যে তার ACL ছিঁড়া। আর কিছু কিছু রুগী যারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে না তাদের কিন্তু PCL ছিঁড়া। হ্যাঁ যাই হোক, হ্যাঁ তামিম, তারপরে তুমি এই প্রবলেম হইতো, তারপরে তুমি কি করলা?
তারপরে আমি অনেক ডাক্তার ইয়া করছি, কিন্তু আমার কাউরে তেমন ইয়া মনে হয় নাই, মানে কারোর প্রতি আমার বিশ্বাস তেমনভাবে হয় নাই। কিন্তু হঠাৎ আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আপনার মানে সন্ধানটা আমি পাই, আর তখনই আপনার কাছে আসি, আর তখন আপনি আমার আশ্বাস দিয়েছেন, আর সেই আশ্বাসে আমি অপারেশন করাই। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, আমি
মাত্র 28 দিন, মাত্র 28 দিনে আমরা তামিমের পারফরমেন্স দেখি যে তামিম হাঁটা চলা পা ভাঁজ করা সব পারে কিনা।
আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
যে তুমি হাঁটু ভাঁজ দেখাও দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ফুল ভাঁজ। হ্যাঁ, তামিম মাত্র 28 দিনে কিন্তু পুরোপুরি ভাঁজ করে ফেলছে। এটা একমাত্র বোথ সাইড adjustable button দিয়েই সম্ভব। এবং এটা না বললেই নয় যে এখানে লিগামেন্ট আসলে হওয়ার কোনো সুযোগ নেই, লুজ হওয়ার কোনো সুযোগ নেই।
আলহামদুলিল্লাহ আমি এখন টোটালি টোটালি ভালো আছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ, এবং সে কিন্তু পুরো বসতেছে, ওঠো আবার, আমরা দেখতেছি পুরো ভর দিয়ে দাঁড়াচ্ছে আবার বসতেছে, মানে নাইস। হ্যাঁ, হাঁটা চলায় কোনো সমস্যা হচ্ছে না, না সব কিছু দিয়ে ভালো আছে।
জি না, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি কি হেঁটে দেখাবা নাকি আমাদের যে তুমি কেমন হাঁটতে পারো দেখাও দেখি।
জি অবশ্যই অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি মানে বোঝার উপায় নাই যে আসলে তামিমের অপারেশন হয়েছে, এত স্মার্টলি কিন্তু সে হাঁটতেছে। এটা কিন্তু একটা বিশাল জিনিস।
এটা আমি বলবো যে এটা শুধুমাত্র আসলে এই Both side adjustable button দিয়েই সম্ভব।
জি।
স্ক্রু দিয়ে করলে কিন্তু আসলে লিগামেন্ট লুজ হয়ে যায় বা অনেক কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু ওইভাবে ভালো রেজাল্ট হয় না।
জি।
এখন মাত্র এই 28 দিনে তুমি যে রেজাল্ট তুমি পাইলা, এতে কি তুমি খুশি?
মানে এক কথায় মানে অসাধারণ, অসাধারণ। আমার যখন আমি আপনার ভিডিওগুলো ইউটিউবে দেখি বা নিয়মিতই প্রায় 6-7 মাস একটানাই ভিডিও দেখতাম, মানে যখন শুনতে পারছি যে এই অপারেশন একবারের পরে আর দ্বিতীয়বার করলে একটু রিস্ক, তারপরে আমি জানি না শুনে বুঝ যাই 6 মাস একটানা 6 মাস শুধু আপনার ভিডিওই দেখছি। তারপরে আপনার প্রতি আমার একটা বিশ্বাস হলো যে না, উনি পারবে, উনি অবভিয়াসলি পারবে, আমার এরকম একটা বিশ্বাস হয়ে গেল। তখন আপনার কাছে আমি আসি। এক কথায় আপনি আমার ভাই এবং ভাইয়ের চেয়েও বেশি, মানে আমি এরকমভাবে আপনার ইয়ে দিছি, ঠিক আছে। আমি মা বাবার কাছে অনেক কান্নাকাটি করে হইলেও মানে আমি কইছি যে অপারেশন যদি করাই বাংলাদেশে, যদি আমি অপারেশন করাই, আমি আরিফ স্যারের কাছে অপারেশন করাবো।
আলহামদুলিল্লাহ। তো তুমি যে বিশ্বাস, যে আস্থা নিয়ে আমার কাছে আসছিলা, তুমি এখন এই কয়দিনে তুমি কি খুশি কিনা?
অনেক খুশি, অনেক, 100%, 100% খুশি।
যাক আলহামদুলিল্লাহ। এখন ধরো আমাদের দেশে প্রচুর লিগামেন্টের রুগী আছে, যারা আসলে লিগামেন্ট ইনজুরি হলে কিন্তু আসলে সবাই একটু হতাশায় থাকে যে হাঁটুতে পুরোপুরি কাজ করে না বা একটা ঝামেলা হয়।
জি।
এখন লিগামেন্ট ইনজুরি রুগীদের যারা হতাশায় আছে তাদের সম্পর্কে তুমি কিছু যদি বলতে চাও।
আমি ওইসব রোগীদের বলবো হতাশ হওয়ার কিছু নাই। স্যার খুবই দক্ষতার সাথে এবং খুবই ভালো অপারেশন করে এবং স্যার এতটা মিশুক, আপনারা আসেন এবং স্যারকে দিয়ে অপারেশন করান, আপনারা আসলেই বুঝতে পারবেন। আর আরেকটা কথা আমি বলি, স্যার এরকম আমি সামান্য রোগী, তারপরও মানে আমি ফোন দেওয়ার সাথে সাথে স্যার যদি ফোন ধরতেও না পারে, তার পরবর্তীতেও আমাকে ফোন দিবে, ফোন দিয়ে আমার খোঁজখবর নেবে। সুতরাং আমি অনেক হ্যাপি এবং অনেক আনন্দিত। আমার পরিবারও, আমার মা বাবা অনেক খুশি, অনেক, যা বলার ভাষা আমার নাই, অনেক খুশি আমার মা বাবা। আমি দীর্ঘদিন অনেক অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে আমি এমনও রাত গেছে আমি কান্দাকাটি করছি, হ্যাঁ, যা বলার ভাষা আমার নাই। আমি যেই কষ্ট এই পাওনিয়া করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি 100% না হলেও মানে মোটামুটি আমি এখন পুরোপুরি ফিট। কিন্তু আশা করি হ্যাঁ করতে পারে না।
মাত্র 28 দিনেই তুমি যে ফিট, এটা অনেকে 6 মাসেও কিন্তু করতে পারে না।
আমি অনেক আগে যে সমস্যা ছিল এই সমস্যা আমার টোটালি নাই, টোটালি নাই। আমি এমনও দিন গেছে আমার পাও, এই পাও যখন আগে আমি মানে এরকমভাবে ফালাইতাম, এইরকম ফালা পড়তো, তখনই আমার এই হাঁটু এরকমভাবে ঘুরে যাইতো, মানে শুধু শুধু ঘুরে যাইতো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, এখন আমি খুব ভালো আছি। আপনাদেরকে আবারও দেখাই।
বসো দেখি, ওঠো।
উঠা বসায় কোনো রকম কোনো ঝামেলা নেই। হ্যাঁ বসো। হ্যাঁ, যাই হোক, তামিমকে অনেক ধন্যবাদ। তামিম অনেক সুচিন্তিত এবং অত্যন্ত মূল্যবান বক্তব্য আসলে তামিম প্রকাশ করছে। তার মনের যে অনুভূতি, যে অভিব্যক্তি, সেটা আসলে প্রকাশ করছে।
জি
এটা অনেক দামি জিনিস, যেটা মনের অভিব্যক্তি, মানুষের অন্তরের যেটা দোয়া ভালোবাসা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আসলে মানুষ যখন সুস্থ হয়, ভালো হয়, আসলে মানুষের কাছে দোয়া ভালোবাসা চাইতে হয় না, এটা অটোমেটিক্যালি আসলে চলে আসে।
জি
তাই আমাদের দেশের রুগীদের প্রতি আমি এটাই আহ্বান করব যে আপনারা হাঁটু রিলেটেড, হিপ রিলেটেড বা শোল্ডার রিলেটেড যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার কাছে।
জি
আমি এটুকু বলতে পারি যে আমার চেষ্টায়, আমার আপনাদের মঙ্গল কামনায়, আপনাদের জন্য সর্বোচ্চ দেওয়ার জন্য কোনো কিছু ত্রুটি থাকবে না। আপনারা আসলে সেটা বুঝবেন। আশা করি আপনারা আমার কথাগুলা বুঝবেন এবং আমার কাছে আসলে আমি সর্বোচ্চ আপনাদের জন্য চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য, তামিমের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।